আওয়ামীলীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না, বলেছেন সালাউদ্দিন আহমেদ। গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেই সঙ্গে তিনি বলেছেন, আওয়ামীলীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস প্রেসক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য একথা বলেন সালাউদ্দিন আহমেদ। এ বিএনপি নেতা বলেন, আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, সেই আওয়াজ আমরা ওঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের এই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। আওয়ামী লীগের বিচার না করে তাদের কর্মসূচিতে বাধা দেওয়াকে স্ববিরোধিতা বলে মন্তব্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগকে এক আওয়ামী লীগকে একদিকে চাবেন তারা রাজনীতি নিষিদ্ধ হোক, আবার আপনারা তাদের বিচার করবেন না, পুলিশ দিয়ে তাদের কর্মসূচিতে বাধা দিবেন, এত স্ববিরোধিতা নয়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাহার করেছে, আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতাড়ন করেছে। আওয়ামীলীগ বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থানের সমালোচনা করে বিএনপি নেতা বলেন, আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য মাঠে নামতে দেবেন না, আমরা এটা সমর্থন করি, কিন্তু একইভাবে কতদিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন নির্বাচনে আওয়ামী লীগকে চাই না, আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে। কি পদক্ষেপ নিচ্ছেন? আইনিক কোনো পদক্ষেপ এই সরকার কি নিচ্ছে?